Hello viewers, welcome to PP spicy kitchen. রোজ রোজ আটা ময়দার জিনিস খেতে খেতে নিশ্চয়ই একঘেয়েমি লেগে যায়, তাই আজ ভাবলাম একটু অন্যরকম কিছু বানিয়ে ফেলি। আজ আমি বানাবো sujir paratha. এই পরোটাটা খেতে যেমন দারুণ হয় আর ভীষণ নরমও হয়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে এলে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। অল্প আঁচে সুজিটাকে হালকা করে ভেজে নেব। সুজিটাকে একেবারে পোড়ালে চলবে না, গ্যাসের আঁচ একেবারে লো করে রাখতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 বাটি জল। যে বাটি মেপে সুজি দিয়েছি তারই ডবল জল দিয়ে দিলাম। দেব স্বাদ মতো লবণ। সুজিটাকে নেড়ে চেড়ে একটা টাইট দো বানিয়ে নেব। তো দেখো এরকম একটা টাইট দো বানিয়ে নিয়েছি। এরপর তুলে নেব। দোটা ঠান্ডা হয়ে এলে হাত দিয়ে একটু মেখে নেব। এর মধ্যে দেব 2 চামচ ময়দা। ময়দা দিয়ে সুজির দোটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এর উপর থেকে 1 চামচ ঘি দিয়ে দেব। এরপর এই দোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই লেচিগুলোকে হাতের সাহায্যে এরকমভাবে একটু গোল করে নেব। এরপর ময়দা দিয়ে লেচিগুলোকে বেলে নেব।
একটু মোটা মোটা করেই বেলেছি আমি। এরপর এগুলোকে ভেজে নেব। শুকনো তাওয়ায় একটু সেঁকে নেব প্রথমে, তারপর তেল দিয়ে ভেজে নেব। এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। একই রকমভাবে বাকি পরোটাগুলোও ভেজে নেব। তো আপনাদের সবার কেমন লাগলো এই সুজির পরোটার রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।